জলতে জলতে আমাকে
হয়ে গেছে কমপ্লিট।
তো আমার খেতে পারছি না। আমি লিটারালি জানি না কেন সৌমিলির ঝাল লাগছে না, আমার প্রচন্ড খারাপ অবস্থা। তো এই পুরো চ্যালেঞ্জটা করতে হবে চপস্টিক দিয়ে। তো এখন যাচ্ছি মোড়বাজারের দিকে, আর রাস্তায় লিটারালি প্রচন্ড রোদ। আমি ছাতা নিয়েই বেরিয়েছি, কিন্তু এখন জাস্ট ভিডিওটা অন করবো বলে ছাতাটা বন্ধ করলাম। তো মোড়বাজারে গিয়ে রামেনগুলো আমি কিনি, আর একবার ওয়াও মোমোতে ঢুকে ট্রাই করবো চপস্টিক যদি পাওয়া যায়, ওখানে পে করেই নেবো। কিন্তু এখানে কোনো দোকানে চপস্টিক পাওয়া যায় না, চপস্টিক না হলে I think চ্যালেঞ্জটা করে মজা হবে না। তো এখন যাই, চলো ওখান থেকে জিনিসগুলো নিই, তারপর তোমাদের সাথে বাকিটা আমি শেয়ার করছি। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি আমি মোড়বাজারের এখানে। তো ভেতরে যাই, ভেতরে গিয়ে সেরকম আমি ভিডিও করছি না, যেহেতু একা রয়েছে কেমন একটা লাগছে ভিডিও করতে। তো চলো ভেতরে যাওয়া যাক। মোড়বাজার থেকে আমার এখানে সব নেওয়া হয়ে গেছে। তো এখন যাবো একটুখানি ওয়াও মোমোতে, যদি দেখি হয় তো খুব ভালো হয়। তো চলো গিয়ে দেখা যাক ওরা কি রিয়াকশান দেয়। তো যাই।
তারপরে আমি চলে গেছিলাম মিও আমোরেতে আজকে যে ফার্স্ট হবে তার জন্য একটা গিফট নিতে। তো আজকের গেমটা কিন্তু খুব ইন্টারেস্টিং হয়েছে, তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে।
তো আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, এই মানে পেস্ট্রিটা আর হচ্ছে গিয়ে তোমার চপস্টিকটা, এই দুটোই ওদের কাছে হবে। প্রচণ্ড সারপ্রাইজিং একটা জিনিস, কারণ ওদের কোনো আইডিয়াই নেই। আমি নিয়ে এসেছি এটা মোড়বাজার থেকে। ওগুলো কি বাবা, মোড়বাজারে আমি ছাতা ফেলে, এবং দাঁড়া দাঁড়া আমি মোড়বাজার থেকে ছাতাটা নিয়ে আসি, মোড়বাজারে ছাতা ফেলে চলে এসেছি। আমি একটু পরে ব্লগ করছি, দাঁড়াও দাঁড়াও। আবার এখন মোড়বাজারে চলে এসেছি আমি। ছাতাটা দেখি এখন আছে কিনা, থাকার তো কথা। তো আমি হাঁপিয়ে গেছি, লিটল দৌড়াতে দৌড়াতে আমি এলাম। তো চলো ছাতাটা নিয়ে যাচ্ছি। তো দেখো ছাতা তো পেয়ে গেছি, ভাগ্যিস হোস্টেলে যাওয়ার আগে মনে পড়লো, নয়তো আবার সে হোস্টেল থেকে আমাকে ব্যাক করতে হতো। যেহেতু টুপিটা মাথাতে রয়েছে না, তো ছাতাটার কথা যেন খেয়াল ছিল না। তো চলো এখন চলে এসেছে হোস্টেলের কাছে। আমি হোস্টেলে গিয়ে আমি ইয়ে করছি, এত গরম না, হাঁপিয়ে গেছি। তো চলো ভেতরে যাই। রেডি করে বসে পড়েছি। তো তোমরা ওদের সবাইকে মোটামুটি আমার বার্থডেতে দেখেছো, শুধু ওকে দেখোনি, হচ্ছে তিশা, মিষ্টি, সৌমিলি আর অনহিতা। তো এখানে সব আমাদের মানে নুডলসগুলো সেদ্ধ করে সব রেখে দিয়েছি, জাস্ট এবার মশলাটা মেশানো বাকি, ওরা হেসেই পাগল হয়ে যাবে। তো আজকে একটা আমরা চ্যালেঞ্জ করছি, যেটা তোরা আসিস না, আজকে আমরা একটা চ্যালেঞ্জ করছি যেটা হচ্ছে রামেনের চ্যালেঞ্জ। তোরা এত তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ করছি, এটা হচ্ছে রামেনের চ্যালেঞ্জ, যে সবার আগে শেষ করতে পারবে,
আমি তো ক্যামেরার বাইরেই আছি বেশি টাইম।
ঠিক আছে, যে সবার আগে শেষ করতে পারবে সে হচ্ছে কি একটা গিফট পাবে। আর আমাদের এখন জাস্ট শুরু হবে, আগে মিশিয়ে নি মশলাগুলো সব। তো সবার তো এবার মশলাগুলোকে আগে মিশিয়ে নি ফার্স্টে। অ্যাকচুয়ালি এত হাসছিল ওর জন্য আমাকে ইয়ে করতে হয়েছে, আমার আর কাশি লাগবে না, এমনি মিশিয়ে।
কি কি আছে সেগুলো একটু বলে দাও।
শুধু এই দেখো এখানে নুডলস আমি সেদ্ধ করে নিয়েছি, কি নুডলস নিয়েছি তোমাদেরকে আমি দেখালাম। কি হলো?
ওরা হেসেই পাগল হয়ে যাবো। যাই হোক, আর এখানে জানো তো আমরা ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ। দাঁড়া আগে ফার্স্ট আগে ইয়ে করে নি, মিশিয়ে নি। কি হয়েছে? নিজে ফেল, এগুলো ফার্স্ট করে দেবো, অসুবিধা নেই।
কি করলি?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, না।
কি ঝাল!
তো আমাদের সব মিক্স করে রেডি হয়ে গেছে। এ দেখো, ওরা হেসেই পাগল হয়ে যাবে। তো যাই হোক, আমি কয়েকটা রুলস আছে সেটা বলে দিই। তো ফার্স্টে যে সবার ফার্স্টে যে কমপ্লিট করতে পারবে খাওয়ার, কারণ প্রচণ্ড ঝাল হয় এখানে, আর সবাই এখানে ঝাল খাওয়ার পাবলিক কেউ নেই, ইনি বাদে ইনি হালকা খেতে পারে। তাও ওদেরটা কিমচি আছে, ওদেরটা একটু বেশি ঝাল হবে। মিষ্টি কতক্ষণে খাবে এই জন্য মিষ্টি বসে আছে। তো যাই হোক, যে ফার্স্টে শেষ করতে পারবে তার জন্য একটা গিফট আছে, কি নিয়েছি সেটা তোমরা মিয়ামর থেকে দেখিয়েছো। আর একটা সারপ্রাইজ আছে যেটা ওরা এখনো কেউ জানে না, যেটা আমি ফার্স্ট টাইম এবার রিভিল করতে চলেছি। তো দাঁড়াও,
লঙ্কা টঙ্কা কিছু খাওয়াবি না তো?
আমিও সেটাই ভাবছি।
ক্যামেরা দিকে বন্ধ করে দেখা।
তো এই পুরো চ্যালেঞ্জটা করতে হবে চপস্টিক দিয়ে।
আরে কি করে খাবো?
ইম্পসিবল।
তো পুরো চ্যালেঞ্জটা করতে হবে চপস্টিক দিয়ে।
কাঁটা চামচ খোঁজার এত ফর্ক খোঁজার এত স্ট্রাগল।
আমি আমি সব চাউমিন থেকে সব চপস্টিক নিয়ে এসেছি সবার জন্য।
ও শুকনা।
তো এখন এতক্ষণ কেউ জানতো না, এক্সপ্রেশন দেখে সেটা তোমরা বুঝতেই পেরেছো। তো এবার চপস্টিক টপস্টিক সব কিছু সেট করে নিয়ে জাস্ট এক মিনিটের মধ্যে ভিডিওটা অন করছি। তো দেখা হচ্ছে এক মিনিট পরে। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। তো এতক্ষণ ধরে একটুখানি চপস্টিক ধরে প্র্যাকটিস চললো, যার মধ্যে কেউই আমরা এখানে চপস্টিক দিয়ে খেতে পারি না। তো চলো এবার স্টার্ট করা যাক, কে সবার ফার্স্টে শেষ করতে পারে, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। এখন কটা বাজে? এখন বাজে তোমরা দেখতে পাচ্ছ চারটে পঁচিশ। তো চলো এবার স্টার্ট করি আমি চ্যালেঞ্জটা। তো দেখা যাক কে ফার্স্টে শেষ করতে পারে। ঠিক আছে, সবাই রেডি?
স্টার্ট।
ঠিক আছে, স্টার্ট।
নিজেই পাচ্ছি না তুলতে। মাঝে মাঝে কিন্তু তাকাস।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
রুমাল ছিল অনেকটা। একদম ঠিক আছে, চুপ কর, আমার মুখ খুব জ্বলছে।
অনেকটা একটু পেছনে অনেক।
তো অ্যাকচুয়ালি তো অ্যাকচুয়ালি পর্দাটা পড়ে গেছিলো বলে ভিডিওটা অফ হয়ে গেছিলো। আবার ভিডিওটা স্টার্ট করছি, ভীষণ ঝাল লাগছে, আর কাউকে না জল খেতে দিইনি। তো চলো আবার স্টার্ট করা যাক।
হুম তো খাওয়াতে মন দিচ্ছি, অনহিতা মাঝে মাঝে পোস্ট দিচ্ছে না। হুম, সবাই একবার চামচে তুলে একবার এমন দেখো তো।
এটা টু মাচ ফোকাস।
আমারটা খেয়ে ফেলি। এই মা সব বলছে। আস্তে আস্তে।
একদম ফিনিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট হয়ে গেছে তিশা, ফার্স্ট হয়ে গেছে।
এবার জল খাবো। ওকে ফার্স্ট হয়ে গেল। সেকেন্ডের কোনো কিছু নেই, সেকেন্ডের কোনো কিছু নেই।
না আমরা শেষ করেন ততক্ষণ, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে কে না কে করতে পারলো প্রথম থেকে সেটাও তো দেখাবি, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, নাহলে কেন খাবো, বুঝলি? হ্যাঁ
তো ফার্স্ট হয়েছে তিশা, সেকেন্ড হয়েছে মিষ্টি।
কমপ্লিট।
আমার খেতে পারছি না, ওকে সেই মরে গেল ঝালের চোটে। আমার এখন এতটা রয়েছে, আমি খেতে পারছি না। I am done.
না খেয়ে নেবো তোরটা,
হ্যাঁ হ্যাঁ,
চামচ দিয়ে খাবো।
তুই লাস্টে চামচ দিয়ে খেলি, চপস্টিক দিয়ে খেয়েছিস?
না না,
তো খাওয়াটা কমপ্লিট করি, তারপরে গিফট দেওয়ার টাইমে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঝাল লাগছে না। চিকেনটা যেটা মেখে
আমি লিটারেলি জানি না কেন সৌমিলির ঝাল লাগছে না, আমার প্রচণ্ড খারাপ অবস্থা। আর তিশা তো কেসে কেসেই পাগল হয়ে গেল। ওদিকে মিষ্টি নিজেরটা খেয়ে হয়নি, আমারটাও খেয়ে নিল।
সত্যি ঝাল লাগছে না, কিছুই ঝাল নেই।
এদিকে অনহিতার এখনো শেষ হয়নি, আমার তো এখনো ঝালে শেষ হচ্ছে। তো সবার খাওয়াটা কমপ্লিট হয়ে যাক, তারপর সরি, তারপর তিশাকে গিফট দেওয়ার সময় আমি আবার অন করছি। আজকে যে ফার্স্ট হবে তার জন্য ছিল এই গিফটটা মিয়ামোর থেকে, কিন্তু যে পেয়েছে সে তাকিয়ে দিচ্ছি, সেই খুলুক। এটা তোমাদের গিফট, তুমি ফার্স্ট হওয়ার গিফট ফ্রম মি। আমাকে একটু খাওয়া পেতে দে।
তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর একটু বেশি ভালো লাগে ভিডিওটাকে কি করবে?
শেয়ার।
সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব, সত্যি।
শেয়ার, ভালো
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করে দিও।
শেয়ার তো
আর এই ধরনের বেশি ভিডিও
সাবস্ক্রাইব, ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না?
হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ধরনের ভিডিও তোমরা আরো চাইলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওর এখন আর এদিকে কোনো ইন্টারেস্ট নেই, ওর এত ঝাল লেগেছে এখন পেস্ট্রি খেতে ব্যস্ত।
হ্যাঁ, আমাদেরকে দে একটু, এরকম করছিস কেন? দে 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 দে, এইটুকু দে।
একটু তো দে, ওপরটা খাই ফেলেছি।
ওটাই খেয়ে ফেলেছে।
হ্যাঁ আমাদের
সত্যি লাগছে। কালকে জিমে গিয়ে ওয়েটটা মাপাবো একবার।
তো এত ঝাল ভিডিও দেখে তোমাদের আশা করছি ঝাল লেগে গেছে। তো তোমরা একটু কেক দিয়ে ভিডিওটা শেষ করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
অন করে
এবার টাচ কর, এবার টাচ কর, এবার টাচ কর।
এই লেট হচ্ছে পড়া আছে।
এ মা, দাঁড়া দাঁড়া, এবার
তাকাতে মুখটা দেখ আমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোরা বল।
তো আমরা সবকিছু রেডি করে বসে।